নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে। আমার ফ্যামিলি সবাই ছিল এখানে। আমি আনার জন্য, এনাদেরকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য চলে এসেছি। তো আমার শ্বশুরবাড়িটি আপনাদের দেখাবো এবং কী কী খাওয়া দাওয়া হলো সেটাও দেখাবো। আমার শ্বশুরবাড়িটা দেখুন, সম্পূর্ণ গ্রাম অঞ্চলের মধ্যে এবং বাইরে প্রচণ্ড রোদ, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক, কী খাওয়া দাওয়া হচ্ছে আপনাদের সব কিছু তুলে ধরবো।
চলো।
তো ফাইনালি বন্ধুরা, আমি আমার মেয়ে করে সকালবেলা টিফিন করতে বসে গেলাম। সাথে ছিল ঘুগনি, লুচি। খাওয়া শুরু করে দিয়েছি আমরা। বন্ধুরা, সত্যি অসাধারণ মায়ের হাতের খাবার, মানে শাশুড়ি মায়ের হাতের খাবার অসাধারণ ছিল। সকালবেলাটাই লুচি ঘুগনির মধ্যে দিয়েই খাওয়া দাওয়া সারলাম। চলুন দেখতে থাকুন আপনারা, পরে দুপুরের মেনু রয়েছে আরও। আমার মেয়ে দেখছেন, একটা লুচি নিয়ে 1 ঘন্টা ধরে খাচ্ছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একটু বেরিয়ে পড়েছিলাম বাইরের দৃশ্য দেখার জন্য। বাইরে প্রচণ্ড রোদ, ঠিক আছে, মানে এই গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না, মানে গরমকাল না বর্ষাকাল কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো দেখুন, এই সামনে ফুলের গাছ দেখা যাচ্ছে, সামনে কলা গাছ আছে, হ্যাঁ। আর এই হচ্ছে টগর ফুলের গাছ একে বলে, ছোট টগর, ঠিক আছে। চলুন আপনাদের আরও দেখাচ্ছি কিছু। এই গাড়ি পার্কিং রয়েছে এখানে এবং সাইডে বেগুন গাছ লাগানো আছে। এবং এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্বশুরবাড়ি আমার। তো চলুন।
বন্ধুরা, আজকে আমি শ্বশুরবাড়িতে এসে মাংস বানাবো নিজের হাতে। শ্বশুর থাকলে বানিয়ে খাওয়াতো, কিন্তু এখন উনি তো নেই, পৃথিবীতেই নেই, ঠিক আছে। তো চলুন মাংস বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন কীভাবে কী প্রসেসে বানাচ্ছি। বানানোর প্রসেস হচ্ছে বিহারি স্টাইলের, ঠিক আছে। বিহারি বিহারি স্টাইলের চিকেন বানাতে আমার খুব ভালো লাগে। দেখুন, সব কিছু মশলা দিয়ে মাখা শুরু করে দিই।
দেখুন।
বন্ধ।
তো ফাইনালি বন্ধুরা, রান্না শেষ, কমপ্লিট, খাওয়া শুরু করে দিয়েছি। দেখুন সামনে চিকেনের বাটি রয়েছে, আর ভাত দিয়ে মেখে ঝোলটা থেকে খাওয়া শুরু করলাম। খেয়ে বলছি বন্ধুরা, ওয়াও, সত্যি নিজে বানিয়েছি বলে বলবো না, সত্যি খেতে দারুণ হয়েছে। আপনারা নিজেরা বাড়িতে বিহারি চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। ঠিক আছে।
আমার খাসি মাংস খেতে যা লাগে না, বাম্পার লাগে। যদি খাসি মাংস দাও না, আমি অনেক ভাত খেয়ে নেবো।
তো <clears throat> আমার এইভাবে খেতে খুব ভালো লাগে। এই দেখুন, আলুর পিসটা নিলাম ভাতের মধ্যে মাখিয়ে, এবং সাথে লেবু ছিল, পেঁয়াজ ছিল, কাঁচা লঙ্কা ছিল। তো আজকে আপনাদের একটি নতুন জিনিস দেখাতে চলেছি, দেখুন ভিডিওর মধ্যে। কিছু বলার নেই বন্ধুরা, পিসটা দেখুন লাল লাল ঝাল ঝাল, একদম সৃজিতদার রিয়া স্টোরি যেটা আছে ওই দাদার মতনই বলছি, লাল ঝাল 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 কালার। বন্ধুরা শুরু করে দিয়েছি খেতে। পেঁয়াজটা ভেঙে নিয়ে আপনাদের একটি নতুন ধরনের খাওয়া দেখাবো। এটা হচ্ছে বেঙ্গলি স্টাইল, ঠিক আছে। দেখুন পেঁয়াজটা এইভাবে ভেঙে সাথে কাঁচা লঙ্কা লেবুর রসটা নিচড়ে দিয়ে, তারপর আলু ভাজাও রয়েছে পাশে। তো এইভাবে দেখুন উপর থেকে কুঁদরি আলু ভাজা নিয়ে পেঁয়াজটা দিয়ে, এই দেখুন বেঙ্গল স্টাইল খাওয়া। বন্ধুরা পুরো একদম ধুতি পরে খেতে বসে বসে গিয়েছি। হ্যাঁ, আমি বন্ধুরা অত ভালো ভিডিও বানাতে জানি না, তো যেটাই জানি আমার নিজের স্টাইলেই করছি, কোনো ইউটিউব দেখে শেখা নয় আমার। চলুন ভিডিও আর বড় করব না, অনেকটা বড় হয়ে গিয়েছে আজকে ভিডিওটা। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা। তো চলুন নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ জয় হিন্দ।